প্রথমবারের মতো সৌদি সিভিল এভিয়েশন সৌদি আরবে ফ্লাইটের ভিতরে বা বিমানের ভিতরে বসে থাকা যাত্রীদের উপরে জরিমানা করা হয়েছে। সৌদি আরবের ইতিহাসে এটাই সর্বপ্রথম এরকম একটি নিয়ম কিন্তু সৌদি সিভিল এভিয়েশন করেছেন, বা এটাই সর্বপ্রথম সৌদি সিভিল এভিয়েশন ফ্লাইটের ভিতরে বসা যাত্রীদেরকে বারো হাজার চারশো রিয়াল পর্যন্ত জরিমানা করা হয়েছে। প্রিয় সৌদি প্রবাসীরা, আপনারা স্ক্রিনে একটি নিউজ দেখতে পাচ্ছেন। এখানে সৌদি সিভিল এভিয়েশন স্পষ্ট একটি বিজ্ঞপ্তি আকারে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে এখন থেকে যদি ফ্লাইটের ভিতরে তাদের নিয়ম না মেনে বা তাদের যে দিক নির্দেশনা আছে এগুলো যদি আপনি না মানেন, তাহলে তাদের মতো আপনাদেরকেও ফ্লাইটের ভিতরে বসা অবস্থায় জরিমানা করা হবে। আপনারা যারা দেশে যাবেন ছুটিতে অথবা দেশ থেকে যারা সৌদি আরবে আসবেন অথবা যারা সৌদি আরব থেকে একেবারে দেশে চলে যাবেন, এই নিউজটি কিন্তু সবার জন্য হতে যাচ্ছে একটি সতর্কবার্তা। ফ্লাইটের ভিতরে থাকা অবস্থায় অর্থাৎ বিমানের ভিতরে প্রবেশ করার পর থেকে বিমানবালা বা বিমান কর্তৃপক্ষ আপনাদেরকে যে দিক নির্দেশনা দেয়, তারা যদি বলে আপনাকে বেল্ট লাগানোর জন্য, তাহলে আপনি সাথে সাথে আপনার বেল্ট আপনি লাগিয়ে নেবেন। তারা যদি বলে বসে থাকতে, তাহলে আপনারা বসে থাকবেন। আপনারা অযথা হাঁটাহাঁটি করবেন না, অযথা ফ্লাইটের ভিতরে উঠে আপনারা এখান থেকে ওইখানে যাতায়াত করবেন না। অনেকে আছেন তাদের দিক নির্দেশ ফ্লাইটের ভিতরে যে নিয়মগুলো আছে ওইগুলো আপনারা মানেন না। আবার অনেকে আছেন তো ফ্লাইটের ভিতরে বাথরুমের ভিতরে গিয়ে সিগারেট পর্যন্ত ধরিয়ে দেন। এটা নিয়ে কিন্তু অনেক বড় ধরনের সমস্যা হয়ে যায় ফ্লাইটের ভিতরে। অনেক সময় আমরা দেখেছি যে নিউজে পর্যন্ত এরকম নিউজ আসছে যে বিমানের ভিতরে টয়লেটে বসে অনেকেই সিগারেট ধরিয়ে দিয়েছেন। যদি আপনারা এরকম কোনো অশৃঙ্খল বা বিমানের যে নিয়মগুলো আছে ওইগুলো বিমানের ভিতরে বসে ভঙ্গ করেন, তাহলে আপনাদেরকে এখন থেকে সৌদি সিভিল এভিয়েশনের পক্ষ থেকে জরিমানা করা হবে এবং এই জরিমানাগুলো কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে। সৌদি সিভিল এভিয়েশন প্রথমবারের মতো এরকম জরিমানার আওতায় বিমানের সকল যাত্রীদেরকে কিন্তু নিয়ে আসছেন। বিমানের ভিতরে বসে আপনাকে অবশ্যই বিমানের রুলস মেনে ওইখানে চলতে হবে বা বিমানে বসে থাকতে হবে। তারা যেভাবে আপনাদেরকে ইনস্ট্রাকশন দেয় আপনাদেরকে সেভাবে কিন্তু চলাফেরা করতে হবে। এর বাইরে গেলে অবশ্যই আপনাকে জরিমানা গুনতে হবে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে আপনার আশেপাশে থাকা সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে সৌদি সিভিল এভিয়েশন বিমানের ভিতরে যাওয়ার পর তাদের নিয়ম না মানলেও এখন থেকে আমাদেরকে জরিমানা করা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে দূরপ্রবাস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।